আজকে আমরা এসএলএসটির অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় পাঠ্যক্রমের সেকেন্ড পার্টটা দেখব। সেকেন্ড পার্টে কি আছে না ফিলোসফিক্যাল ফাউন্ডেশনটা এবং সাইকোলজিক্যালি বেস যেটা আছে, অর্থাৎ পাঠ্যক্রমের দার্শনিক ভিত্তি এবং মনোবৈজ্ঞানিক ভিত্তি। দার্শনিক ভিত্তি এবং মনোবৈজ্ঞানিক ভিত্তি সিলেবাস অনুযায়ী দুটো আলোচনা করার কথা আছে। আমরা প্রথমে আলোচনা করবো দার্শনিক ভিত্তি। পাঠ্যক্রমের ক্ষেত্রে দর্শন কি বলেছে সেইটাই হচ্ছে দার্শনিক ভিত্তি। এবার দর্শন তো যে কোনো শিক্ষার মূল ভিত্তির অন্যতম হচ্ছে একটি হচ্ছে দর্শন, একটা হচ্ছে মনোবিদ্যা। এই জন্য শিক্ষা দর্শন হচ্ছে আমাদের ফার্স্ট পেপার। সমস্ত যে কোনো ইউনিভার্সিটির তোমার যে যখনই তুমি অনার্স পড়তে গেছো ফার্স্ট পেপার কিন্তু শিক্ষা তত্ত্ব, শিক্ষা দর্শন পড়তে হচ্ছে। অর্থাৎ শিক্ষার যে মূল প্রিন্সিপাল সেটা তৈরি করতে গেলে দর্শন তার ব্যাকবোন হিসেবে কাজ করে। এই দর্শনের সাহায্য ছাড়া শিক্ষা সম্পূর্ণ অস্তিত্বহীন। এবার আমরা দেখবো, আমরা খুব ডিটেলসেও যাবো না, আবার বিষয়টা না জানলে আমি এমসিকিউর উত্তর কিন্তু করতে পারবো না মুখস্থ করে। প্রথমে এবার দার্শনিক ভিত্তিটা আলোচনা করতে যে দেখবো যে দর্শন কি কি ভাবে একটি শিক্ষার তোমার যে পাঠ্যক্রমকে প্রভাবিত করে। পাঠ্যক্রম নির্ধারণ করতে গেলে সেই শিক্ষা দর্শনের প্রভাব পাঠ্যক্রমের উপর পড়ে। শিক্ষা দর্শন আসে কোথা থেকে? শিক্ষা দর্শন আছে শিক্ষার সাথে দর্শনের একটা মিলিত রূপ তৈরি হয়। অর্থাৎ দর্শন তার দূরদৃষ্টি দিয়ে সমস্ত কিছু পর্যালোচনা করে শিক্ষাকে কিন্তু দেয় যে এইভাবে শিক্ষা পরিচালিত হতে হবে। আর আমরা জানি পাঠ্যক্রম মানে কি, আগের ক্লাসটা দেখে নেবে, আগের ক্লাসে বারবার বলেছি পাঠ্যক্রম হচ্ছে এখান থেকে যদি স্টুডেন্ট বা শিক্ষাটা আমরা স্টার্ট করি, তার এইম যেখানে আছে লক্ষ্য, সে লক্ষ্যে পৌঁছানোর পথটাই হচ্ছে কি, এই লক্ষ্যে পৌঁছানোর পথটাই হচ্ছে Curriculum বা পাঠ্যক্রম। তাহলে দর্শন যখন স্থির করে দিচ্ছে আমাকে এইখানে পৌঁছতে হবে, তাহলে যে আমাকে বলে দেবে, তুমি কারো কাছ থেকে কোনো একটা দোকানে তোমার পাশের শহরে বা গঞ্জে একটি দোকান থেকে তোমাকে বই কিনতে হবে, কেউ একজন কিনেছে তোমার বন্ধু যে ওই দোকানটায় পাওয়া যাচ্ছে এই বইটা, তুমি ভালো চেনো না তুমি, এবং সে বললো যে ওই দোকানে বইটা আছে খুব ভালো, এটা পড়লে খুব ভালো হচ্ছে, তুমি যখন তার কাছ থেকে ডাইরেকশন নেবে বইটার রাইটারকে, কিরকম দাম রে, কোন দোকানে পাওয়া যাবে, তাহলে যে তোমাকে পথ দেখাবে তুমি নিশ্চয়ই জায়গা বলে দেবে, তার কাছ থেকেই পথের ঠিকানা নেবে, এটাই নিয়ম। তাহলে দর্শন যদি আমার শিক্ষার লক্ষ্য নির্ধারণ করে দেয়, তাহলে দর্শনই পাঠ্যক্রম নির্ধারণ করে দেবে, এটাই তো স্বাভাবিক। যে যে বিষয়টা আমাকে কেউ একজন ডাক্তারের খবর দিলে যে কোনো অসুস্থ ওই ডাক্তারের কাছে গেলে শিওর ভালো হবে, আমার মাসি ঠিক হয়ে গেছে, তখন আমি তার কাছে যাবো, কোন ফার্মেসিতে বসে, কবে বসে, ফোন নম্বর থাকলে দাও, নাম লেখানোর একটা ব্যবস্থা করে দাও। এই যে অর্থাৎ যে আমাকে লক্ষ্যের কথা বলবে আমি কিন্তু তার কাছেই পথ চাইবো। তাহলে দর্শন কি করে? আমাদের শিক্ষা দর্শন শিক্ষার লক্ষ্য ঠিক করে দেয়। এবার যে আমাকে লক্ষ্য ঠিক করে দিয়েছে আমি তার কাছ থেকেই পথ চাইবো, কোন পথে যাব। এই জন্য দর্শন পথ মানে হচ্ছে পাঠ্যক্রম। শিক্ষার পাঠ্যক্রম নির্ধারণের ক্ষেত্রে কিন্তু দর্শনের বিরাট ভূমিকা রয়েছে। এবার আমরা জানি দর্শনের বহু ভাগ আছে, ভাববাদ, প্রয়োগবাদ, প্রকৃতিবাদ, মার্ক্সবাদ, এই সমস্তগুলো আমাদের কিন্তু একটু একটু করে সংক্ষেপে হলেও জানতে হবে। এবার দর্শনের প্রথম যদি আমরা ভাগে আসি, কি আছে আমরা জানি ভাববাদ বা আইডিয়ালিজম। ভাববাদে কি বলা হয়েছে?
ভাববাদের মূল বিষয় কি? তথ্য, তথ্য থেকে জ্ঞান আসে, জ্ঞান থেকে প্রজ্ঞা, প্রজ্ঞার থেকে আসে চর্চা, চর্চাই আমাদের শিক্ষার উৎপত্তি করে। অর্থাৎ প্রথমে আসছে তোমার কি তথ্য, সেটা জ্ঞান, জ্ঞান থেকে তৈরি হচ্ছে প্রজ্ঞা, প্রজ্ঞার থেকে চর্চা, এবং চর্চার মধ্যে দিয়ে আমার জ্ঞান বিজ্ঞানের উন্নতি হয়। দর্শনে বলা হচ্ছে, আমি ক্লাস 11-এর সেমিস্টারে পড়িয়েছি, ক্লাসগুলো দেওয়া আছে, আমি SLST-র জন্য দর্শনগুলো একটু পরে পড়াবো, তোমরা প্রিভিয়াস ক্লাসগুলো সার্চ করলে আমার চ্যানেলে পেয়ে যাবে। ওখানে আমি 11 স্ট্যান্ডার্ডে পড়ানো আছে শিক্ষা দর্শনের সমস্ত ভাববাদ, প্রয়োগবাদ, প্রকৃতিবাদ। এখানে সংক্ষেপে বলছি, ভাববাদের মূল কথা কি, যে বিশ্ব ব্রহ্মাণ্ড হচ্ছে সবার উপরে, বিশ্ব ব্রহ্মাণ্ডকে সবার উপরে রাখা হয়েছে, আর তার উপরে কে আছে? পরম সত্তা, পরম সত্তা, এবং যেটাকে আমরা বলছি পরমাত্মা, ভাববাদ বলছি। আর জীবাত্মা, প্রত্যেকটা মানুষের যে জীবাত্মা তার অংশ, জীবাত্মা হচ্ছে তার অংশ। অর্থাৎ এখানে বিশ্ব ব্রহ্মাণ্ডকে বেশি গুরুত্ব দেওয়া কিন্তু হয়েছে, এই জন্য তারই অংশ হয়েছে আমরা। এই জন্য এখানকার পাঠ্যক্রমে ভাববাদে কি বলা হয়েছে, যে আত্মার উন্নতি করলে অটোমেটিক্যালি সবার উন্নতি হবে। এই জন্য এখানে কিন্তু কিছুটা জ্ঞানমূলক বিষয়ের উপর জোর দিয়েছে। ভালো করে ব্যাপারটা বোঝো, ভাববাদ জ্ঞানমূলক বুদ্ধিদীপ্ত বিষয়ের কথা বলেছে পাঠ্যক্রমে। টেকনিক্যালি প্রশ্ন আসবে কিন্তু। ভাববাদ কি বলেছে? জ্ঞানদীপ্ত বুদ্ধিমূলক বিষয়গুলোকে বেশি গুরুত্ব। তাহলে তার মধ্যে কি কি থাকতে পারে? তার মধ্যে আছে সাহিত্য দর্শন, এগুলো তো থাকবে বুদ্ধিকেন্দ্রিক, আর অনুভূতি, বিভিন্ন ফিলিংস, যেহেতু আমি আত্মার উপরে জোর দিচ্ছি, আত্মার অনুভূতি আছে, সে অনুভূতিমূলক বিষয়ের কথা বলছি। জ্ঞানমূলক, বুদ্ধিদীপ্ত এবং অনুভূতিমূলক বিষয়গুলোকে কিন্তু ভাববাদ কি করছে, বেশি গুরুত্ব দিচ্ছে। অর্থাৎ এখানে সত্যনিষ্ঠ জ্ঞানটাকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, পরমাত্মাকে জানবা, কারণ ভাববাদ বলেছে পরমাত্মার সাথে মিলিত হওয়া, তাকে জানাই হচ্ছে একমাত্র উদ্দেশ্য, সেটাকে গুরুত্ব দিয়ে এখানে সত্যনিষ্ঠ জ্ঞানের উপরে বেশি বেশি গুরুত্ব দিয়েছে। এছাড়া প্রাচীনত্বকে, আমাদের যে শাশ্বত জ্ঞান আছে তাকে কিন্তু ভাববাদে খুব রেসপেক্ট করে, যেটা বিবেকানন্দ ভাববাদীর যার মধ্যে প্রভাব ছিল। দেখো বিবেকানন্দ সে প্রাচীন বেদ পুরাণের শিক্ষাদানের কথাও বলেছে। এছাড়া সাহিত্য, গণিত, ইতিহাস, প্র্যাকটিক্যাল বিষয়গুলো কিন্তু ভাববাদে অস্বীকার করা হয়নি। অর্থাৎ ব্যক্তির ডেভেলপমেন্ট করাটাকেই হবে পাঠ্যক্রমের একমাত্র উদ্দেশ্য বলে মনে করা যায়। ব্যক্তির ডেভেলপমেন্ট ভাববাদ কি বলছে, কতগুলো নির্দিষ্ট বিষয় অনুশীলন করলেই মস্তিষ্ক বা ব্যক্তির প্রজ্ঞা জ্ঞানের বিকাশ ঘটবে। এবার ভাববাদের পরে কে আসছে? প্রকৃতিবাদ। প্রকৃতিবাদ মানে শিশুকেন্দ্রিক শিক্ষা, জনককে এটা তো জানতেই হবে, এডুকেশনের শিক্ষার্থী হিসেবে সবাই জানো, আমি জানি জ্যাক রুশোর কথা সবাই জানো। প্রকৃতিবাদ শিশুকেন্দ্রিক শিক্ষার কথা বলেছে। প্রকৃতিবাদের মূল কথা কি, আগে আমাকে সেটা বলো। প্রকৃতিবাদের মূল কথা কি?
প্রকৃতিবাদে রুশো যেটা বলেছেন, পরবর্তীকালে রুশোর এই তত্ত্বকে আপডেট করেছে কারা? পেস্টালসি, হারবার্ট স্পেন্সার, তাই তো, আমাদের ঋষি অরবিন্দ, এদের কথা বলতে পারি, এরা ডেভেলপ করেছে। প্রকৃতিবাদের মূল কথা কি বলছে? শিশু যখন জন্মায় একদম সাদা পৃষ্ঠার মতন পবিত্র থাকে। সমাজ কি করে? তাকে চেইনিং করে, তাকে বিভিন্নভাবে নিয়ন্ত্রিত করে কলুষিত করে তোলে। এটা একদিক থেকে তো অবশ্যই ঠিক, একটা শিশু যখন জন্মায় সে ভালোও থাকে না, খারাপ থাকে না, শিশু থাকে একটা সাদা পৃষ্ঠার মতন। কেউ তোমাকে একটা সাদা পৃষ্ঠা দিল, সেটা দেখে তুমি কিচ্ছু বলতে পারবে না, তাকে ভালো খারাপ বলতে পারবে না, কিন্তু সাদা পৃষ্ঠাটাই খুব সুন্দর করে ভালো ভালো কথা লিখলো তোমার সম্বন্ধে, ও কি ভালো ভালো একটা কবিতা লিখেছে, আর সেটা একদম কাঁচা খিস্তি গালাগাল লিখে দিল, তাহলে তাকে কখন ধরবো কখন মারবো এই ধান্দা আবার মনে থাকবে, কারণ সে খারাপ, পৃষ্ঠাটা তখন খারাপ হয়ে গেল। তাহলে এখানে দোষটা তো পৃষ্ঠার নয়, দোষটা কার? যে লিখেছে সে ভালো লিখবে না খারাপ লিখবে সেটা ডিপেন্ড করছে। ঠিক প্রকৃতিবাদীরা বলছে শিশু এইরকম, যখন জন্মায় একটা সাদা পৃষ্ঠার মতন, তাকে যেমন ভাবে সমাজ চেইনিং করে সে তেমন হয়, তাকে কলুষিত করে তোলে সাদা পৃষ্ঠার মতন। এইখানেই এই জন্য প্রকৃতিবাদীরা কি বলেছে? শিশু কেন্দ্রিক শিক্ষার কথা বলেছে। আমরা জানি শিশু কেন্দ্রিক শিক্ষার জনককে রুশো, এটা সবাই জানি আমরা। তো এই রুশো বা অন্যান্য প্রকৃতিবাদীরা এই জন্য কি বলেছে যে অকৃত্রিম, কোনো কৃত্রিম আর্টিফিশিয়াল শিক্ষাদানের দরকার নেই, প্রকৃতির মাঝে শিশুদের ছেড়ে দাও, শিশু কি কোথা থেকে শিখবে? প্রকৃতির মধ্যে থেকে শিখবে। এখান থেকে তো পরে আছে শৃঙ্খলা পড়াবো, প্রাকৃতিক ফলজাত শৃঙ্খলা, অর্থাৎ প্রকৃতির কাছ থেকে শিখে সে নিজেই শৃঙ্খলিত হবে। লঙ্কা ঝাল বারবার বলার দরকার নেই, একবার খান ঝাল লাগলে সামনে আর যাবে না বাচ্চা, এটা প্রাকৃতিক ফলজাত শৃঙ্খলা, তাই তো? তো এই জন্য তাহলে ভাববাদ একরকম বলছে। দেখো প্রকৃতিবাদীরা যদি তাহলে তাদের মধ্যে পাঠ্যক্রম কেমন হওয়া উচিত? প্রকৃতিবাদীরা বলছে পাঠ্যক্রম হবে শিশু কেন্দ্রিক, শিশুর চাহিদা, সামর্থ্য, আগ্রহ, রুচি অনুযায়ী অকৃত্রিম পাঠ্যক্রম, যত বেশি কৃত্রিমতা বর্জিত হবে তা বলেছে কে? তোমার যে প্রকৃতিবাদীরা। এরপরে কি আসছে? 3 নম্বরে তোমার আসছে প্রয়োগবাদ। প্রয়োগবাদ বা প্র্যাগমাটিজম আমরা জানি। প্রয়োগবাদীরা হচ্ছে কি সবচেয়ে বাস্তববাদী দার্শনিক এক কথায়। যখন ভাববাদ আসলে তুমি আত্মার কথা মনে রাখবে, প্রকৃতিবাদ আসলে তুমি প্রকৃতির কথা মনে রাখবে, যখনই প্রয়োগবাদ আসবে শুধু মনে রাখবে প্র্যাকটিক্যাল, তাহলে দেখবার ভুল হবে না। প্রয়োগবাদীরা হচ্ছে সবসময় প্র্যাকটিক্যাল, বাস্তবের সাথে প্রয়োজনে তোমাকে চেঞ্জ হতে হবে, এটা হচ্ছে প্রকৃতিবাদের মূল কথা। বইয়েতে বিভিন্নভাবে আছে, তোমরা অনেক ভালো ভালো ব্যাখ্যা জানো আমি জানি, তারপরে আমি বলছি প্রকৃতিবাদের প্রয়োগবাদের একটাই কথা, প্রয়োজনে তোমাকে বদলাতে হবে, আর অ্যাডজাস্টমেন্ট করে নেওয়াটাই শিক্ষা, যে যখন যেমন তখন তেমন, ঠিক আছে? শীতকালে সোয়েটার পরতে হবে, বর্ষায় ছাতা নিতে হবে, গরমে পাখা নিতে হবে, এই হচ্ছে প্রয়োগবাদ, প্রয়োগ করতে হবে তোমাকে। এবার প্রয়োগবাদীরা বলেছেন, প্রয়োগবাদী দর্শন একদম সংক্ষেপে, মানুষের দুটি সত্তা, একটা হচ্ছে জৈবিক সত্তা আছে মানুষের, আচ্ছা বায়োলজিক্যাল একটা ব্যাপার আছে, আর একটা আছে সামাজিক। এটা তো আমরা জানি। আমার তো দুটো সত্তা, তোমার দুটো সত্তা না, তুমি নিজে একটা ইন্ডিভিজুয়াল, সেটা হচ্ছে তোমার জৈবিক সত্তা, বায়োলজিক্যাল। একটা ইঞ্জিন চলছে, সকাল থেকে রাত অবধি খাবার দিচ্ছি, রেস্ট নিচ্ছি, স্নান করছি, এই যে ইঞ্জিনটা চলছে, এটা হচ্ছে জৈবিক সত্তা। এই জীব দেহটা চালানোর জন্য কিছু মেটেরিয়াল দরকার আছে। আবার আমার আরেকটা শক্তি আছে, সত্তা আছে, তোমার আছে, প্রত্যেকের আছে, এটা সামাজিক সত্তা। এর বাইরে যখন যাচ্ছি, আমি পরিবারের মধ্যে কারো স্বামী, কারো ছেলে, কারো ভাই, কারো ভাগ্নে, তাই তো? আবার যখন স্কুলে যাচ্ছি, কারো স্যার, কারো সহকর্মী, রাস্তায় যাচ্ছি কারো সহযাত্রী, দোকানদারে যাচ্ছি কোনো দোকানের খরিদ্দার, কারো কাছে কাস্টমার। এই যে এই জিনিসটা, তাহলে এইটা হচ্ছে আমার সামাজিক সত্তা। আগে বলেছি প্রয়োগবাদ মানে কি? প্র্যাকটিক্যাল। এই প্রয়োগবাদকে আমি তো যখন পড়েছি প্র্যাকটিক্যালিজম বলতাম, প্র্যাগমাটিজম বলতাম না, অনার্স আমি প্র্যাকটিক্যালিজম। জৈবিক সত্তা আর একটা হচ্ছে সামাজিক সত্তা। তাহলে মানুষের দুটো সত্তা। প্রয়োগবাদের বলছে পাঠ্যক্রম এমন ভাবে নির্ধারণ করতে হবে যাতে তার জৈবিক সত্তাও বিকশিত হয়, আবার সামাজিক সত্তাটাও বিকশিত হয়। এটা তো ঠিক। জৈবিক সত্তা বিকাশ করার জন্যই যে বিষয়টা, সেটা হচ্ছে ব্যক্তির বিকাশ। আর একটা বলছে সামাজিক সত্তাটাই হচ্ছে সামাজিক বিকাশ। দেখো শিক্ষার ব্যক্তিতান্ত্রিক সে সমাজতান্ত্রিক লক্ষ্যের মধ্যে চলে আসছে যেন মনে হচ্ছে। আবার সব লিঙ্কড, একদম ব্যাংক থেকে শুরু করে সব জায়গায় আধার লিঙ্ক আমাদের যেমন, আর ওই শিক্ষা বিজ্ঞান তাই, সবার সাথে সবার লিঙ্ক আছে। এবারে তাহলে দুটো দিকের বিকাশ করতে হবে। প্রয়োগবাদীরা বলছেন পাঠ্যক্রম এমন ভাবে নির্ধারণ করো যাতে দুটো দিকের বিকাশ হয়, জৈবিক সত্তা বিকাশ ঘটানোর জন্য ব্যক্তিগত বিকাশের বিষয়, আর সামাজিক সত্তা বিকাশের জন্য সামাজিক বিকাশগত বিষয়। এই জন্য পাঠ্যক্রম কি হবে? পাঠ্যক্রম হবে সর্বদাই পরিবর্তনশীল। প্রথমে বলছি প্রয়োগবাদীরা তোমার যে প্র্যাকটিক্যালিজম, বাস্তবের সাথে সাথে তাল রেখে চলে, ফলে তারা পাঠ্যক্রম পরিবর্তনের কথা বলেছে। যখন যেমন প্রয়োজন হবে পাঠ্যক্রম কি করতে হবে? পরিবর্তন করতে হবে। এক ধরে রেখে এটা চলছে মানে এটাই চলবে, এর কোনো মানে নেই। আর সমাজ ও ব্যক্তি দুজনের চাহিদা অনুযায়ী পাঠ্যক্রম রচিত হবে। ব্যক্তির চাহিদাও দেখতে হবে, কারণ না হলে জৈবিক বিকাশ এই ব্যক্তিটা অবহেলিত থাকবে, ব্যক্তিগত বিকাশ ঘটবে না। আবার সমাজের চাহিদা, সমাজ কি চাইছে সেটা দেখেও পাঠ্যক্রম, অর্থাৎ সমন্বিত পাঠ্যক্রম বলেছিলাম, শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য আর সমাজতান্ত্রিক লক্ষ্যের সমন্বিত রূপ। প্রয়োগবাদীরা হচ্ছে তার সবচেয়ে বড় উদাহরণ। তারা বলেছেন শিক্ষার লক্ষ্য ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক দুটো দিক নিয়ে, অর্থাৎ পাঠ্যক্রমে ব্যক্তির বিকাশকেও গুরুত্ব দিতে হবে, আবার তোমার যে সমাজের যে চাহিদা আছে সেটাকেও গুরুত্ব দিতে হবে। আর এরপরে আসছে তিনটে বললাম, এরপর আছে বস্তুবাদ, রিয়েলিজম, তাই তো? কালারটা ম্যাচ না করলে তোমার হয় না।
বস্তুবাদ বা রিয়েলিজম। বস্তুবাদে কি বলা হয়েছে? বস্তুবাদে বলা হয়েছে পৃথিবীতে বস্তুর অস্তিত্ব মানব নিরপেক্ষ, অর্থাৎ পৃথিবীতে যে বস্তু বিষয়বস্তুগুলো রয়েছে তার সাথে আমাদের কোনো, আমার চাহিদা নয় যে পৃথিবীর জিনিসগুলো ঠিক স্থির হয়নি, তার সাথে আমার সম্পর্ক নিরপেক্ষ সম্পর্ক, আমরা জোর করে তার সাথে সম্পর্কে জড়িয়ে যাই। অর্থাৎ পৃথিবীর জিনিস পৃথিবীর প্রয়োজন, পৃথিবীর অন্যান্য জিনিস নিজের মতন তৈরি হয়েছে, আমি আমার মতন তৈরি হয়েছি। আমি ভাবি এটা আমার জন্য অক্সিজেন বইছে বলে আমি বেঁচে আছি, না, অক্সিজেন বাতাস বাতাসের জন্য বইছে, আমার প্রয়োজন আমি বাতাস নিয়ে গ্রহণ করে বেঁচে আছি। তা যেটা প্রয়োজন সেটা আমাকে নিতে হবে, আমার জন্য তৈরি হয়েছে এটা ভেবে লাভ নেই। সোজা সোজা কথায় বস্তুবাদ, রিয়েলিজম। আর প্র্যাকটিক্যাল তো তাই, কেউ কারোর জন্য না, সবাই স্বার্থপর। আমি বলি না একটু বি প্র্যাকটিক্যাল, একটু প্র্যাকটিক্যাল হওয়ার চেষ্টা করো। এই রিয়েলিজম বস্তুবাদ তো তাই। ফলে তারা বলেছেন তাহলে তাদের মতে পাঠ্যক্রমের ধ্যান ধারণাটা অন্যরকম হবে। তাদের মতে বলছে যুক্তিনিষ্ঠ বিষয়গুলো পড়াতে হবে, বিজ্ঞান, গণিত, সঙ্গীত, ভাষা, প্র্যাকটিক্যাল হাতের কাজ, এই সমস্ত বিষয় বেশি বেশি করে পাঠ্যক্রমে থাকবে। এটা বলেছে তোমার যে কারা, বস্তুবাদীরা। এবার আসছে 5 নম্বরে, যেটা আমাদের সিলেবাসেও আছে, মার্ক্সবাদ, কমিউনিজম। মার্ক্সবাদ মানে কি? এখন পৃথিবী জুড়েই একটি মতবাদ, এটা আমরা জানি কার্ল মার্ক্সের প্রচলিত। মার্ক্সবাদে কি বলা হয়েছে, মানে একটু দ্বন্দ্বমূলক বিষয়কে বেশি গুরুত্ব দিয়েছে। দ্বন্দ্বমূলক বস্তুবাদের কথা বলা হয়েছে না মার্ক্সবাদে, দ্বন্দ্বমূলক বস্তুবাদ। সেখানে বলা হয়েছে দর্শনের উৎপাদনের মানে উৎপাদন কেমন হচ্ছে কোনো সমাজে, তার ভিত্তিতে ব্যক্তি এবং সমাজের প্রয়োজনে কর্মকেন্দ্রিক পাঠ্যক্রমের কথা বলেছে। মার্ক্সবাদীরা উৎপাদন, শ্রেণী বৈষম্য দূর করা, এগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। এটি রাজনৈতিক মতবাদ যেমন, এটি একটি দার্শনিক মতবাদ। মার্ক্সবাদীরা বলেছেন যে সমাজে একটা দ্বন্দ্বমূলক বস্তুবাদ চলছে, কিছু মানুষ সমাজের উৎপাদনের অংশ পাচ্ছে, কিছু মানুষ পাচ্ছে না, এই জন্য দুটো একটা কি, একটা বুর্জোয়া, একটা প্রলয়তারিত, এদের মধ্যে একটা লড়াই চলছে। মূল কথা মার্ক্সবাদে এটা যে বস্তুমূলক দ্বন্দ্বমূলক বস্তুবাদ, এই দ্বন্দ্বমূলক বস্তুবাদের প্রেক্ষাপটে মার্ক্সবাদীরা বলেছেন শিক্ষার পাঠ্যক্রম এমন হবে যাতে করে কি হবে, কর্মকেন্দ্রিক, কারণ তার উৎপাদনশীলতার কথা বেশি, প্রোডাক্টিভিটির কথা বেশি গুরুত্ব দিয়েছে, ফলে তারা উৎপাদনমুখী এবং সমাজ কল্যাণের কথা বলেছে। ব্যক্তি কল্যাণ কিন্তু মার্ক্সবাদে অনেকটা গৌণ, সমাজ কল্যাণটা বেশি। কারণ মার্ক্সবাদীরা সমাজতন্ত্রের কথা বলে, ব্যক্তি কল্যাণ করো। তোমার মূল বিষয়টাকে মাথায় ঢুকিয়ে নিতে হবে বকবকগুলো শুনে বা বই পড়ে, যে মার্কস, তাহলে তুমি অ্যান্সার দিতে পারো। তাহলে মার্ক্সবাদীরা ব্যক্তিগত উন্নয়নকে বেশি গুরুত্ব দেয়নি, তারা কাকে গুরুত্ব দিয়েছে বেশি? সমাজকে। এই জন্য সমাজ কল্যাণের গুরুত্ব দিতে গেলে ব্যক্তিগত বৈষম্য থেকে তোমার যে সামাজিক যে সমস্ত বিষয়, সাম্য, স্বাধীনতা, ভ্রাতৃত্ববোধ যাতে গড়ে উঠবে, তা সাম্যবাদের কথা বলে মার্ক্সবাদ। এই সাম্য, স্বাধীনতা, ভ্রাতৃত্ববাদ গড়ে ওঠার মতন যে বিষয়গুলো, সেইগুলোকেই বেশি গুরুত্ব দিয়েছে মার্ক্সবাদে। এবারে আমরা আসবো পাঠ্যক্রমের মনোবিজ্ঞান সম্বন্ধে যে ভিত্তি আছে সেটা। পেস্তালসির বিখ্যাত উক্তিটা মনে আছে, I want to psychologist education and instruction, আমি শিক্ষাকে মনোবিজ্ঞান সম্মত করতে চাই। পেস্তালসির একটা বিখ্যাত বিখ্যাত উক্তি। অর্থাৎ শিক্ষাকে মনোবিদ্যা বিজ্ঞানসম্মত করতে চাই মানে কি, তাহলে শিক্ষার সমস্ত বিষয়, ইনস্ট্রাকশন থেকে শুরু করে Curriculum থেকে শুরু করে ডিসিপ্লিন থেকে শুরু করে সবকিছু মনোবিজ্ঞানের উপর ভিত্তি করে গড়ে উঠবে। তাহলে পাঠ্যক্রম তার বাইরে নয়। এই জন্য পাঠ্যক্রম রচনার সময় হার্ট যদি কেউ থাকে, হৃৎপিণ্ড যদি কেউ থাকে, সেটা হচ্ছে আমার সাইকোলজি বা মনোবিদ্যা। অর্থাৎ আমি হৃৎপিণ্ডকে বাদ দিয়ে আমার দেহের বডিটা চলবে এটা আশা করতে পারি না, মনোবিদ্যাকে বাদ দিয়ে পাঠ্যক্রম রচিত হবে সেটা আশা করা যায় না। এই জন্য পাঠ্যক্রম নির্ধারণ বা রচনার সময় মনোবিজ্ঞানের সর্বত প্রভাব চোখে পড়ে। তার কয়েকটা দিক এক আলোচনা করব, তারপরে ধাপগুলো বলবো। প্রথম কথা, পাঠ্যক্রম রচনার সময় কি দেখতে হয়? এক নম্বর দেখতে হয় কি, চাহিদা। অর্থাৎ ব্যক্তির চাহিদা অনুযায়ী তো পাঠ্যক্রম তৈরি করতে হবে। যাদের জন্য পাঠ্যক্রম তৈরি করছি সেই শিক্ষার্থীদের চাহিদা পূরণ করতে পারছে তো সেই পাঠ্যক্রম। এটা তো অবশ্যই, যদি শিক্ষার্থীদের চাহিদা তার মানসিক ক্ষমতা অনুযায়ী তার যে চাহিদা আছে সেই সময় ডিমান্ড বা নিডগুলো রয়েছে তা যদি পূরণ করতে ব্যর্থ হয়, তাহলে সেই পাঠ্যক্রম শিক্ষার লক্ষ্য পূরণ ব্যর্থ হবে। এই জন্য চাহিদাকে গুরুত্ব দেওয়া হয়। তারপরে দেখা হয় কি প্রক্ষোভ, ইমোশন। তোমরা এই টার্মগুলো জানো, ইমোশন, প্রক্ষোভ। বয়সের সাথে সাথে প্রক্ষোভ চেঞ্জ হয়। আমরা শিক্ষার স্তরটা যখন পড়েছি ইলেভেন টুয়েলভে খুব ভালো জানো, কারণ শৈশবের প্রক্ষোভ একরকম, বাল্যকালের একরকম, কৈশোরের আর এক রকম, প্রাপ্তবয়স্কের আর এক রকম। তারপরেও আবার অনেক চেঞ্জিং আসে ইমোশনাল ডেভেলপমেন্ট যদি পড়ি আমরা দেখব। তো প্রক্ষোভগুলো কিভাবে নিয়ন্ত্রিত হবে সেটা কিন্তু ফোকাস করা পাঠ্যক্রম নির্ধারণের সময় অন্যতম গুরুত্বপূর্ণ। তাহলে পাঠ্যক্রম নির্বাচনের সময় শিক্ষার্থীর প্রক্ষোভটাও কিন্তু কি করা হয়, তোমার যে দেখা হয়। আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই দুটো জিনিস দেখতে গেলে আমাকে যেটা দেখতে হয় সেটা হচ্ছে বিকাশের স্তর, অর্থাৎ জীবন বিকাশের স্তর। আমরা stage of human development পড়বো এরপরে ক্লাস, এমনি 11-12 ক্লাস আগে আমার চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নেবে। বিকাশের স্তর অর্থাৎ হিউম্যান ডেভেলপমেন্ট স্তরে তোমার যে ইনফ্যান্সি, চাইল্ডহুড, অ্যাডোলেসেন্স, অ্যাডাল্ট, এই যে ভাগগুলো রয়েছে, কোন স্তরে শিশুদের মানসিক ক্ষমতা কেমন, আগ্রহ কেমন, পেশনা কেমন, চাহিদা কেমন, সামর্থ্য কেমন, সমস্ত জানতে গেলে আমাকে জীবন বিকাশের স্তরটাকে দেখতে হবে। তাহলে শিক্ষার পাঠ্যক্রম নির্ধারণ করতে গেলে জীবন বিকাশের স্তর অনুযায়ী করতে হবে। ক্লাস ওয়ানের ছেলেকে আমি x plus y by 2 এর মান এত হলে 3 বাই এক্স এর মান কত হয় নিশ্চয়ই শেখাতে যাবো না, কারণ তার কি হয়নি, ওই বিকাশের স্তরে এগুলো চলে না। ওই বিকাশের স্তর খেলাধুলা, ছড়া আবৃত্তি ঠিক আছে, তাহলে জীবন বিকাশের স্তরটা আমাকে কিন্তু দেখতে হয়। তারপরে যেটা আমাকে দেখতে হবে, সেটা হচ্ছে আগ্রহ বা ইন্টারেস্ট বা অনুরাগ। শিক্ষার্থীর অনেকটা সেই চাহিদার মতোই আগ্রহ বা অনুরাগ কেমন আছে, কোন বয়সে, কারণ এই আগ্রহ কিন্তু একটা পরিবর্তিত বিষয়, সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। শিক্ষার্থীর ইন্টারেস্ট বা আগ্রহ অনুযায়ী কিন্তু পাঠ্যক্রম নির্বাচনের কথা বলা হয়েছে। এই জন্য আগ্রহের যদি একটা সূচক আমার কাছে না থাকে, আমি কি করে বুঝবো? এই সূচকটাকে নির্ধারণ করে দেবে মনোবিদ্যা। এই দিক থেকেও কিন্তু মনোবিদ্যার ওপরই কিন্তু আমাকে শিক্ষাকে নির্ভর করতে হচ্ছে। তারপরে হচ্ছে শিক্ষার লক্ষ্য। পাঠ্যক্রম শিক্ষার লক্ষ্য কতটা পূরণ করতে পারবে তা স্থির করে কিন্তু মনোবিদ্যা। কারণ আমি এন্ড অফ the education, মাধ্যমিক শিক্ষার শেষে শিক্ষার্থীর এই এই ডেভেলপমেন্ট করে এই লক্ষ্যে পৌঁছতে হয়, সেটা জানতে গেলে আমাকে কিন্তু শিক্ষার লক্ষ্যের সাথে সম্পর্ক রাখতে হবে, শিক্ষার্থীর সাথে দুটোকে মেলাতে হবে। এই মিলটা খুঁজতে আমাকে একমাত্র সাহায্য করবে কে? মনোবিদ্যা। তারপর হচ্ছে পদ্ধতি। পাঠ্যক্রম নির্ধারণের সময় কিন্তু কালকে বলছিলাম সেই সাংগঠনিকের ক্ষেত্রে একটা জিনিস দেখতে হবে, প্রাপ্ত সুযোগ সুবিধা, অর্থাৎ যে বিষয়গুলো আমি পড়াতে চাইছি সেইটা সেইভাবে করতে গেলে রান্নার ঠাকুরটা ঠিকঠাক আছে কিনা, মেথডটা আছে কিনা সেটা দেখতে হবে। অর্থাৎ পদ্ধতিটা তো দেখতে হবে। শিক্ষা বিজ্ঞানের পদ্ধতি কে উদ্ভাবন করবে? মনোবিদ্যাই তো উদ্ভাবন করবে, আবিষ্কার তো করবে মনোবিদ্যা। তাহলে মনোবিদ্যা এক্ষেত্রেও কিন্তু পাঠ্যক্রম মনোবিদ্যার উপর নির্ভরশীল। এই কয়েকটা দিক কিন্তু আমাকে পাঠ্যক্রম নির্ধারণের সময় মনোবিদ্যা দেখতে হয়। এইবার কয়েকটি পদক্ষেপ গ্রহণ করলেই একমাত্র পাঠ্যক্রম মনোবিদ্যার অনুযায়ী হতে পারে। সেই পদক্ষেপগুলো এবার আমরা আলোচনা করব। মনোবিদ্যা কি বলছে? যে পাঠ্যক্রম রচনার আগে ছটা বিষয়ের উপরে গুরুত্ব দিতে হবে শিক্ষাকে, তবেই আমাদের নীতিগুলো শিক্ষায় প্রয়োগ করা যাবে। মনোবিদগণ বলছে বা মনোবিদ্যা বলছে ছটা নীতি, আগে ছটা ফিল্টার তারা ঠিক করে দিয়েছে। ছটা ফিল্টার কি কি দেখো। প্রথম হচ্ছে চাহিদা চিহ্নিত করো। প্রথমে বলছে যে শিক্ষার্থীর চাহিদাকে চিহ্নিত করো এবং সমাজেরও চাহিদা চিহ্নিত করো, এই জন্য সমাজবিদ্যার সাহায্য নাও, কিন্তু আগে চাহিদা চিহ্নিত করো যে শিক্ষার্থীর কি চাহিদা এবং সমাজের কি চাহিদা। অর্থাৎ আমি যে শিখবো, কেন শিখবো, আমার শেখার ইচ্ছা আছে তো, আমার আজকে সবজি ভাত খেতে ইচ্ছা করছে, বেকার বিরিয়ানির প্যাকেট এনে তো লাভ নেই। তারপর চাহিদাটা কি আছে আমি সেটা দেখতে হবে, সেই অনুযায়ী দোকানে যাব। আমার কেনার দরকার একটা মুদিখানার দোকানের জিনিস, আমি বাসনের দোকানে যেয়ে বসে থেকে আমার লাভ নেই, আগে আমাকে চাহিদাকে নির্ধারণ করতে হবে। যে তখন বললাম না আমার সারাদিন ধরে বাসন টাসন না আছে না, নেবো না দাদা, তাহলে আমি কেন সময় নিজের নষ্ট করবো, অন্যের নষ্ট করবো, অর্থাৎ শিক্ষা প্রক্রিয়াটাই ওয়েস্ট হবে। এই জন্য আগে বলছে চাহিদা চিহ্নিতকরণ। সেকেন্ড হচ্ছে লক্ষ্য নির্ধারণ। এবার চাহিদা ঠিক থাকলে এবার আসছে লক্ষ্য, তাহলে এই চাহিদা মানে আমাকে এই লক্ষ্যটাই পৌঁছতে হবে। আমি এইটা কিনবো মানে আমাকে ওই বাজারে যে ওই দোকানটায় যেতে হবে। আমার লক্ষ্য কিন্তু ঠিক হলো। আগে আমাকে চাহিদা ঠিক করতে হচ্ছে, আমি কি করতে চাইছি, তবে আমার লক্ষ্য ঠিক হবে। আমার যদি চাহিদা স্থির না হয় আমার লক্ষ্য ঠিক হবে না। মনোবিদ্যা এই জন্য বলছে দেখো, প্রথমে চাহিদা চিহ্নিত করো, সেই অনুযায়ী লক্ষ্য নির্ধারণ করো। এইটা পূরণ করার জন্য তাহলে এখানে যেতে হবে, হ্যাঁ একদম সেট আপ হয়ে গেছে দাদা, এই যে এই বিষয়টা। তারপরে আসছে বিষয়বস্তু নির্বাচন। দেখো পরপর ধাপে ধাপে মিলছে কিনা দেখবে। এবার যখন তুমি চাহিদা চিহ্নিত করে লক্ষ্য স্থির করেছো, এবার তো বিষয়বস্তু, তাহলে ওই দোকানে যাব, এইটা কিনবো, এইটা না পেলে ওইটা, এই তিনটে জিনিস দেখবো, তার মধ্যে একটা আমার এই বাজেটের মধ্যে এর মধ্যে একটা কিছু নিতে হবে। বিষয়টা কি হচ্ছে তাহলে, বিষয়বস্তু আমার নির্বাচন হয়ে গেছে। আগে চাহিদা, তারপরে লক্ষ্য, তারপরে কি হচ্ছে বিষয়বস্তু। ঠিক এখানে হচ্ছে কি, শিক্ষার্থীর চাহিদা দেখলাম, শিক্ষার লক্ষ্য নির্ধারণ করলাম, শিক্ষার বিষয়বস্তু নির্ধারণ করলাম, যে লক্ষ্য পূরণে এই এই বিষয়গুলো আমাকে কি করতে হবে, নির্ধারণ করতে হবে। এবার বিষয় নির্ধারণের পরে বিষয়টাকে সংগঠিত করতে হবে। সাংগঠনিক বলেছি, প্রিভিয়াস ক্লাসটা আমার লিঙ্কে দেওয়া থাকবে, ডেসক্রিপশন অবশ্যই দেখে নেবে, খুব কাজে লাগবে আশা করি। বিষয় সংগঠন করা, সাংগঠনিক আমরা রূপ দেখেছি, পাঠ্যক্রম কি করে সংগঠন করতে হয়, সেই সংগঠন অনুযায়ী বলেছি তো কালকে, স্টেপ বাই স্টেপ এবার পাঠ্যক্রমটাকে সাজাতে হবে, বিন্যাস করতে হবে, বিন্যাসের নীতি প্রয়োগ করতে হবে। অর্থাৎ বিষয়বস্তু নির্বাচন করে আমি বিষয় সংগঠন করলাম। বিষয় সংগঠনের পরে সাইকোলজি কি বলছে, শিক্ষার্থীর অভিজ্ঞতা নির্বাচন। এবার সংগঠনের করার পরে শিক্ষার্থী কতটুকু অভিজ্ঞতা যাবে, এর মধ্যে শিক্ষার্থী কোনটা কোনটা আগে জানে, কোনটা কোনটা জানে না। অভিজ্ঞতা নির্ভর পাঠ্যক্রমের কথা বলেছি যে কোনটা কোনটা জানে, কোনটা কোনটা জানে না। যেটা জানে তো সেটাকে রিভাইজ দিতে হবে, যেটা জানে না তার জন্য উপযুক্ত ব্যবস্থা করতে হবে। করার পর লাস্টে মূল্যায়নের বিষয় ও পদ্ধতি নির্বাচন। পাঠ্যক্রম কতটা আয়ত্ত করলো সেটা দেখা হয় কিসের সাহায্যে, মূল্যায়নের সাহায্যে। শুধু তাই নয়, আবার পাঠ্যক্রম কতটা ঠিক সেই পাঠ্যক্রমেরও মূল্যায়ন হয়। আমাদের সিলেবাসে আছে, আমি সময় পেলে নিশ্চয়ই সেই ক্লাসও করাবো, যে মূল্যায়নের বিষয় ও পদ্ধতি নির্ধারণ। তাহলে কিভাবে এই পাঠ্যক্রমের মূল্যায়ন দেখবে, যখনই সিলেবাস চেঞ্জ হয় পরীক্ষা পদ্ধতি চেঞ্জ হয়। 11-এ এই যে এবার আবার সেমিস্টার চেঞ্জ হয়েছে, এক সেমিস্টার সিস্টেম চালু হয়েছে, চারটে সেমিস্টার হয়ে গেছে, তাই তো? কোথাও এমসিকিউ কোথাও এসিকিউ। আগে বড় প্রশ্ন ছিল, আমরা যখন পরীক্ষা দিয়েছি শর্ট বলে কিছু ছিল না। সিলেবাস মানে Curriculum চেঞ্জ হলে তার মূল্যায়ন পদ্ধতি চেঞ্জ হয়, কারণ এই এক্সপার্টরা তারা দেখছে যে এই পাঠ্যক্রমের সাথে এই মূল্যায়ন যাবে না ওই মূল্যায়ন যাবে, যেটা যাবে সেটা স্থির হবে। এই হচ্ছে মনোবিদ্যার। তাহলে প্রথমে কি করছে, চাহিদা চিহ্নিতকরণ, যে শিক্ষার্থী এবং সমাজের কি চাহিদা সেটা দেখতে হবে। লক্ষ্য নির্ধারণ, সেই অনুযায়ী লক্ষ্য স্থির হলো শিক্ষার, যে আমি শিক্ষার মধ্যে দিয়ে এই করতে চাই, সমাজের এইটা পূরণ হবে, লক্ষ্য বা এই উদ্দেশ্যটা পূরণ করতে চাই, সেই অনুযায়ী বিষয়বস্তু নির্বাচন হলো। বিষয়বস্তু নির্বাচনের পরে বিষয়টা সংগঠিত করতে হবে, তো একটা ড্রাফট করতে হবে, তো পরপর বিন্যাস করতে হবে, তো করা হলো। তারপরে শিক্ষার্থীর অভিজ্ঞতা নির্বাচন করা হলো, যে শিক্ষার্থী কতটা এই বিষয়ে অভিজ্ঞতা আছে, কতটা নেই, কিভাবে পদ্ধতি হবে, এবং তারপরে মূল্যায়নের বিষয়, যে কিভাবে পদ্ধতি, কোন পদ্ধতিতে শেখানো হবে আর কিভাবে শিক্ষার্থীদের মূল্যায়ন করা হবে। এটাকে তুমি আলাদা আলাদা দুটো পয়েন্টে করতে পারো, পদ্ধতি নির্বাচন এবং মূল্যায়নের বিষয়। এই হলো মোটামুটি পাঠ্যক্রমের সমাজতান্ত্রিক এবং মনস্তাত্ত্বিক ভিত্তি। এর পরের ক্লাস কোনগুলো দিলে বেশি ভালো হয় তোমরা জানাবে, আর আমি আমার মতন চেষ্টা করব। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।